আসসালামু আলাইকুম, Kohinur's Cuisine-এ সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি একটি রেসিপি শেয়ার করব, চিকেন দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে একটি অসাধারণ রেসিপি। আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে চিকেনগুলো ভেজে নিয়েছি ভালোভাবে, একটু হালকা লাল লাল করে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিব। আমি এখন ফুলকপি আলুগুলো ভেজে নেব ওই তেলে। ফুলকপি আর আলু আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিব ভালোভাবে লাল লাল করে। আমি একটু হালকাভাবে লাল লাল করে আমি ভেজে নিব। হালকা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম রান্না বসানোর জন্য। আমি প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ, গোটা গরম মশলা তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুন দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আদা রসুনটা আমি ভালোভাবে ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। আমি ভালোভাবে আদা রসুনটা ভেজে নিয়েছি। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আমি দিয়ে একটু তেলে নাড়াচাড়া দিয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আমি এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আমি টমেটো কুচি করা আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালোভাবে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি ফুলকপি, আলু ভাজা সবগুলো আমি দিয়ে দিলাম। চিকেন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা সব একসাথে দিয়ে দিলাম। এবার আমি জিরা, গরম মশলা বাটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। ভালোভাবে আমি একটু কষিয়ে নেব সবজি, চিকেনটা ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি একটু ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আমি ভালোভাবে ফুলকপি চিকেনটা সিদ্ধ হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি।
ঝোলের পানিটা ফুটে উঠছে, চিকেন, ফুলকপি, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার চিকেন ফুলকপি আলু দিয়ে রান্না। আজকে আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।